আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আশা করি তোমাদেরকে আজকে ভ্লগটা ভালো লাগবে। তো সবাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে চলে এলাম হচ্ছে শ্বশুরবাড়ি। আর এসে এসে দেখো রান্নাঘরে ঢুকে গিয়ে ঘুগনি করছি। ঘুগনি সেদ্ধ করা ছিল, সেটা আমি এখন করে নিলাম। আর ওদিকে দেখো আলু করা আছে, কাটা আছে, সেগুলোকে আমাকে ভেজে নিতে হবে। তো হঠাৎ করে কেন এলাম, কিসের জন্য এলাম, সেটা কিন্তু তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়, এখন সেটা তোমাদের শেয়ার করি। তো দেখো আজকে আমার ভাসুর, জানোই তোমরা যে অনেক দিন হলো মারা গেছে, অনেকদিন বলতে এখনও 1 বছর হয়নি। তো কিছু লোক খাওয়ানোর ইচ্ছে ছিল, তো মানে আমার ভাসুর যে খাবারগুলো খেতে ভালোবাসতো সেই সব ধরনেরই খাবার খাওয়ানোর ইচ্ছে ছিল, কিন্তু বিরিয়ানিটাও খুব ভালোবাসতো। তো এ বাড়ি থেকে ডিসাইড নেওয়া হয়েছিল যে মাদ্রাসার কিছু ছেলেকে তো দাদার পছন্দ মতো খাবার খাওয়াবে। তো দেখো বিরিয়ানিটা সব থেকে দাদার প্রিয়, তার জন্য দেখো বিরিয়ানি আজকে বাড়িতে বানানো হচ্ছে মাদ্রাসার 10-12টা ছেলেকে খাওয়ানোর জন্য। তো সেই জন্য আমি চলে এসেছি এই বাড়ি সকাল সকাল। আর আমার মামুনিকেও বলেছে, কিন্তু আমার মামুনি আসেনি, ভালো লাগছিল না বলে ঘরেই আছে। তো ভাবিরাও আসছে, মানে সানায়ারা, ওরাও আসছে। তো ওরা এখনও পৌঁছাতে পারেনি, ওদের আসতে মোটামুটি 11টা হয়ে যাবে। তো দেখো তোমরা ভাববে যে এসে এসে রান্নাঘর ঢুকেছি, তো এসে এসে আমি ভিডিও করতে পারিনি, একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এসে এসে প্রথমে আদা রসুন এগুলো মিক্সিতে বেটে নিয়েছি, আর ঘুগনিটাও দেখো করে দিলাম, কারণ আম্মু আব্বু কেউ খায়নি, কিন্তু আমি খাওয়া দাওয়া করে এসেছি, মেয়েকে নিয়ে এসেছি খাইয়ে। আমি এখানে যখন আসি তখন বাজছিল তোমার 9টা। তো তার জন্যই দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। আর ওরা এখনও খায়নি, তো ঘুগনিটা করে দেবো। তো ঘুগনি কিন্তু আমার হয়ে গেছে, এখন আমাকে আলুগুলো ভেজে নিতে হবে। আর আলুগুলো ভেজে দিচ্ছি আমি। আর এসে দেখলাম আমার শ্বশুরমশাই মাংস কষাচ্ছে। তো শ্বশুরমশাই ওইদিকে আর একটা গ্যাস নিয়ে মাংস কষা করছে, আর আমি এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। আর বিরিয়ানিটা কিন্তু রান্না করবে একটা মামা আছে, তো সেই মামাটা এসে রান্না করে দেবে আজকে। নাহলে বিরিয়ানিটা কিন্তু নুরায়া দাদু খুব সুন্দর বিরিয়ানি বানাতে পারে, কিন্তু আজকে বানাবে না, মামাকে দিয়ে বানানো করাবে, তার জন্য মামাকে ডেকেছে বিরিয়ানি বানানোর জন্য। আর তোমাদের দাদা ভাই ও কিছু খায়নি, ও চলে এলো আমাদেরকে নিয়ে 9টার সময়। ও অত সকাল সকাল খেতে পারে না খাবার, তো ওকে বললাম যে তুমি খেয়ে নাও মুড়ি, তো খেলো না। আর এখানে এসো দেখো খেলো না, ঘুগনি করা হলো, তাও বললাম যে দেখো কটা মুড়ি খাও, তো বলছে না গ্যাস হয়ে আছে, ওই জন্য ও কিন্তু খেলো না। আর এদিকে দেখো আলুগুলো দেখতেই পাচ্ছ, সেদ্ধ করে নিয়েছে আগে, একটু কালার দিয়েছে, কারণ বিরিয়ানির আলু তো একটু লাল লাল ভালো লাগে, কিন্তু আমার মোবাইলে কালারটা আরও বেশি মানে লাল মনে হচ্ছে, অতটাও কিন্তু লাল নয়, হ্যাঁ, কিন্তু মোবাইলে কালারটা বেশি লাল লাগছে দেখতে। তো চলো আমি এখন আলুগুলোকে ভালো করে ভেজে নিই।
তারপরে আবার তোমাদের সামনে আসছি।
আর একটা কথা বন্ধুরা, তোমাদেরকে বলতে চলে এলাম। তো এত কষ্ট করে যখন ভ্লগগুলো বানাচ্ছি, তো প্লিজ একটু ভ্লগগুলো দেখো, তোমরা সাপোর্ট করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, অন্যদের কাছে পৌঁছে দাও, যাতে আমাদের ভ্লগগুলো একটু সবাই দেখে। তো এটাই তোমাদের সঙ্গে রিকোয়েস্ট থাকলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, সবাইকে বলছি।
তো এই দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে নিয়েছি, আর আবার আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তো আব্বুকে জিজ্ঞেস করলাম যে ভাতের বেরেস্তাটা করে দিচ্ছি, তো বললো ঠিক আছে তাহলে তুমি একদিকে বেরেস্তাটা ভেজে নাও। তো এই দেখো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এখন আমি বেরেস্তাটাকে ভালো করে ভেজে নেব। তো বিরিয়ানি রান্নাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, আমি রান্না করলে অবশ্যই শেয়ার করতাম, ওইদিকে যেহেতু মামা শ্বশুর শেয়ার করছে ওই জন্যই। তো দেখো একদিকে পেঁয়াজের বেরেস্তাটা আমি রেখে দিয়েছি, আর এখানে দেখো আম্মু চলে এসছে, মানে চা দিবে, ওই মামা শ্বশুরটা এসছে যে, তো ওখানে চা দেওয়ার জন্যই গেছিলো ওইখানে, তো চা খেলো না। আর এই দেখো আমার মেয়ে ঘুরু ঘুরু করছে, বাটির মধ্যে একটু মাংস নিয়েছে, তো সেটা আমি টুকরো টুকরো করে ছেড়ে দিয়েছি, তো ও খাচ্ছে না, তো দিদি ওকে বলছে যে খাচ্ছে না কেন। আর এদিকে দেখো আমি চলে এলাম বাইরে, আর দেখো এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, তোমরা আগে দেখেছো কি জানো না, আর একদিন ভিডিওতে দেখেছিলে কিন্তু ভালো করে দেখতে পারোনি। তো দেখো দাদুর সঙ্গে কথা বলছে ও, তো দাদু ওকে বোচা বলে রাগাচ্ছে, ও দাদুকে বলছে না আমি বোচা নই তুমি বোচা। তো এভাবে দেখো ওরা রাগারাগি করছে, আর সানায়ের অপেক্ষা করছে। ও দাদু বলছে যে তুই একটা বোচা, সানায়া একটা বোচা, তো তোরা দুটোই বোচা। তো এই নিয়ে ও দাদুর সঙ্গে ঝগড়া করছে।
তো পেঁয়াজের বেরেস্তাটা একটু লাল লাল করে ভাজতে হবে।
তো সানায়ারা এখনও এসে পৌঁছাতে পারেনি, এখনই ফোন করা হলো, তো দেখো এখনও ওরা আসতে পারেনি।
তো এখনও দেখো হয়নি, চলছে, এখন অনেকটা লাল হয়ে এসছে। তো আরও তো জানছোই তোমরা যে আর একটু ভাজা ভাজা করতে হবে।
আর আমি দেখো হাসছি ওর কথা শুনে, ওকে বলছি দেখো ওরকম কথা বলতে হয় না, তাও কিন্তু ও শুনছে না।
আর ওইদিকে আমার মামুনিকে ফোন করে বললাম যে এসো, তো মামুনি বলছে না থাক, আমার মেয়ের জন্য ভাত রান্না করে আমার মামুনি পাঠিয়ে দিবে, কারণ মেয়ে বিরিয়ানি খেতে পারে না, যেহেতু একটু ঝাল মশলা পড়বে এই বিরিয়ানিতে, ওই জন্যই খেতে পারবে না।
আর এই দেখো চিকেনগুলো ছেড়ে রেখেছি, খায়নি, তো বললাম খাও, তো খেলো না কিছুতেই। সকালে শুধু একটু কর্নফ্লেক্স খেয়ে এসছে বাস এইটুকুই, আর কিন্তু খায়নি। চলো পেঁয়াজ ভাজাটা একবার দেখে নিই।
তো দেখো বিরিয়ানি রান্না ওইদিকে হয়ে গেছে, আর আমরা এখন আম কাটতে বসেছি।
তো এই দেখো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অনেকটা লাল হয়ে এসেছে।
তো ওরা এবার খেতে আসবে। তো ওই মাদ্রাসার বাচ্চাগুলো 12টার সময় খেতে আসার কথা বলেছে, তো এখন কিন্তু 11:30 বাজছে। তো আমার ভাবিরাও চলে এসছে, মানে সানায়ারাও চলে এসছে। তো চলে আসা ভিডিওটা করা হয়নি। তো এখন ভাবি আর আমি দেখো আম কাটতে, তারপরে স্যালাডগুলো কাটতে সব বসে গেছি। তো স্যালাডের কাটা হয়ে গেছে, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে দিয়েছি। আর এখন মাদ্রাসার ছেলেগুলোকে গাছের আম তো আমগুলো দেবে, তার জন্য আম কাটতে বললো। তো সেই জন্য দেখো ভাবি আর আমি বসে বসে আম কাটছি। আর ক্যামেরার আমার যেহেতু স্ট্যান্ডটা ভেঙে আছে তোমরা তো জানোই, তো সেই জন্য ভালো করে স্ট্যান্ডটা মানে নেই বলে দেখা যাচ্ছে না, তো এভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা, আমার মেয়ের রিপোর্টে কি এসেছিলো সেটা তোমাদেরকে বলেছিলাম যে দেখার জন্য কালকের ভিডিওটা দেখবে। তো আল্লাহর রহমতে আমার মেয়ের রিপোর্ট নর্মাল, ডাক্তার বলেছে কোনো অসুবিধে নেই। আমার মেয়েকে মানে ভালো করে একটু পানি, শরবত, ওআরএসের পানি, গ্লুকোজের পানি এইগুলো খাওয়াতে হবে। মানে ও পানিটা একটু কম খাচ্ছে, ওই জন্য ওর পেচ্ছাপের কালারটা ওই রকম হচ্ছিলো। তো বললো পানিটা যদি ঠিকঠাক খাওয়ানো হয় তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। আর দুটো ওষুধ দিয়েছে, গ্যাস ট্যাসের প্রবলেম হচ্ছে একটু, তার জন্য দুটো ওষুধ দিয়েছে।
আর এই দেখো আমাদের কাটাকাটি চলছে। তো আমি সানায়াকে বললাম যে সানায়া একটু ক্যামেরাটা ধরে দাও তো। এই দেখো কিছুক্ষণের জন্য একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল। আর এই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে মাদ্রাসা ছেলেগুলো ঢুকে গেছে, তো দেখলাম তোমাদেরকে একটু দেখায় ভিডিও করে। আর এদিকে দেখো সানায়া, নুরায়া, ওয়াশিগুলো এসছে, তো তিনজনা মিলে ওরা খেলাধুলো করছে। আর মাদ্রাসার ছেলেগুলো এখন ঢুকে গেল। আর তারপরে দেখো এটা হচ্ছে সেই মাদ্রাসার হাফিজ সাহেব বা ফকির সাহেব যাই বলো, উনি চলে যাচ্ছেন। ওনার স্ত্রী অসুস্থ ছিল, তার জন্য বললো আমি এখানে খাবো না, আমার স্ত্রী অসুস্থ। তো ওনাকে খাবারটা ভরে দিয়ে দেওয়া হয়েছে, বাড়ি নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো তোমার দাদাভাইকে বললাম যে মাদ্রাসা ছেলেগুলো খাচ্ছে, তখন একটু ভিডিও করে নিয়ে এসো। তো এই দেখো আমার শ্বশুরমশাই বসে বসে ওদেরকে খাওয়াচ্ছিল। তো তোমাদেরকে এই দিককার ঘরগুলো দেখায়নি। তো আমার নুরায়া দাদুর মানে এইদিকে ঘরটা দোতলা একটা ঘর আছে, এদিকে কিন্তু টিনের একটা ঘর আছে। তো উঠোনের সামনে ঘরটা তোমরা খেয়াল করেছো কি আমি জানি না, তো সেই ঘরটাতেই কিন্তু খাওয়ানো হচ্ছিলো। আগেও কিন্তু এই ঘরে কিছু মাদ্রাসা ছেলেপিলে ভাড়া থাকতো এখানে। তো তখন তো আমি হয়তো ভ্লগ করতাম না, কিন্তু অনেক মাদ্রাসা ছেলে এখানে আগে থাকতো এই বাড়িতে। তো দেখো এখন বাচ্চাগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে, বাচ্চা বলতে নোরায়া, ওয়াশিউলা, সানায়া, এদের তিনজনকে। আর আমি এখন সানায়াকে দেখো মেহেন্দি পরাচ্ছিলাম, ও মেহেন্দি পড়ছিল। আর এখন দেখো খেতে বসলো, তো ওদেরকে খেতে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিচ্ছে, কারণ ও সকালে কিছুই খায়নি। তোমাদেরকে তো বললাম সকালে ওর শরীরটা খারাপ করছিল বলে ও সকালে চা মুড়ি কিছু খায়নি একদম। দেখো এখন বাজছে তোমার 12:45 বাজছে। তো ও বললো যে আমি তাহলে খেয়ে নিই। আর আজকে দেখো খেয়ে দিয়ে বললো নামাজ পড়তে যাবো মসজিদ, কারণ খিদে পেয়েছে, তার জন্য ও ওদের সঙ্গে বাচ্চাগুলোর সঙ্গে কিন্তু খেতে বসে গেছে। আর ওদিকে দেখো বিরিয়ানিটা খুলছিল, তো দেখলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই বিরিয়ানিটা কেমন হয়েছে। তো আরও বিরিয়ানি রাখা আছে এখানে, মানে কিছুটা ঢেলে নিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। তো রান্নাটা তো দেখাতে পারলাম না, তার জন্যই বিরিয়ানি হওয়ার পর সেটাই তোমাদেরকে আমি দেখালাম। আর ওদেরকে দই খাওয়াচ্ছে, তো ওই দেখো আমার মেয়ে বাটি চাটছে, ও হয়তো আর একটু দই নিত। তো যাই হোক দই হয়তো শেষ এ বাড়িতে, তো ওই বাড়ি গিয়ে তখন খাওয়াবো। তো এই দেখো ওরা দই খাচ্ছে এখন, টক দই খাচ্ছে চিনি দিয়ে। আর তো এবার হচ্ছে বেরোবো, বাড়ি যেতে হবে এবার। তো চলো একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
অনেকক্ষণ পর বলতে কি সকাল থেকে, হ্যাঁ দেখাবো তারা বলে দিই, সকাল থেকে তো তোমাদের সামনে আসিনি, কথা বলিনি, তো একদম এলাম রাত্রে ভ্লগ শেষ করার সময় তোমাদের সামনে। তার আগে দেখে নাও আমার মেয়ের হাতে লেগে গেছে, তো লাগছে বলছে, তোমরা একটু দোয়া করিও তো যাতে ভালো হয়ে যায়। তোমাকে সবাই দোয়া করে দিবে, তোমার হাত ভালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ব্লগ শেষ করার জন্য চলে এলাম। এখন কিন্তু বেজে গেছে 9:10। আর আমি বাড়ি এসেছি তখন কটা হবে, ওই 4টে, আসরের টাইমে বাড়ি এসেছি। তো মেয়ে তো জানোই যে ওখানে ঘুমায় না, খেলাধুলো করে। তো সানায়া ছিল, অসি ছিল, সবাই ছিল, ওদের সঙ্গে খেলাধুলো করছিল, দিয়ে ঘুমায়নি, খায়ও নি। তো ওই জন্য এসেছে, ঘুম দিয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলো, আর ভিডিও আর করিনি। তো আজকে মামুনি কি রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে আগে একবার শেয়ার করে দিই, চলো। তো মামুনি আজকে কিছুই রান্না করেনি, এ দেখো শুধু রান্না করেছে, কই এ দেখো মাছকে ভেজে আলু দিয়ে বাস। আর ভাত এ দেখো আমি করলাম, প্রেসারে ভাত দেওয়া আছে। তো এই তরকারিটাই করেছে মামুনি, আর কিছুই করেনি। আর ওখানে তো আজকে বিরিয়ানি হয়েছিল, তোমরা দেখতে পেলে। মামুনিকেও যেতে বলেছিল, তো মামুনি যায়নি। মামুনি বললো ভালো লাগে না, আমি ঘরেই থাকবো, তার জন্য মামুনি যায়নি। আর যেহেতু মামুনি যায়নি, তারপর আবার আমার মাসির আসার কথা ছিল আজকে, তোমাদেরকে তো বললামই। তো শরীর খারাপ ছিল, মাসি ডাক্তার দেখানোর আসার কথা ছিল, কিন্তু মাসিও আসেনি, ওই জন্য আরও মামুনি যেতে চায়নি, যে যেহেতু মাসি আসে। তো ঠিক আছে বুঝলে, আজকের মধ্যে ব্লগটা কিন্তু এই পর্যন্ত এখানে শেষ করবো। ছোট্ট করে ব্লগ দিলাম আজকে তোমাদেরকে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলি, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি প্রেস করে দিও, তাহলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আমার ভ্লগ ভিডিও যে কোনো সব কিছু নোটিফিকেশান চলে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, টাটা।